আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা জানাবো আপনাকে আজকের ভিডিওর মধ্যে সব কিছু থাকবে বিস্তারিত। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাদেরকে মাস্কাট এয়ারপোর্ট পর্যন্ত আপনাদেরকে বিস্তারিত সব কিছু জানাবো এবং দেখানোর চেষ্টা করব। তো যারা বিশেষ করে দেশের বাহিরে যারা প্রবাসে যান অথবা যারা ট্রাভেলস করেন বেশিরভাগ তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এগুলা জানা। তো পুরো ভিডিওতে অবশ্যই আপনারা দেখবেন। তো সেটা হচ্ছে বাংলাদেশ বিমান আপনাদেরকে দেখাচ্ছিলাম। বাংলাদেশ বিমানের অবস্থা বিশাল বড় একটা বিমান। আর আমরা যেভাবে যাতায়াত করতেছি, বর্তমানে বিমানে অবতরণ করছি, বিমানটা এখন কোথায় কিভাবে আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বিমানের রোড। অনেকে হয়তো জানেন না যে বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো দেশে যে বিমান চলাচল করে প্রত্যেকটা বিমানের কিন্তু একটা রাস্তা আছে। যেমন আমাদের গাড়ি যেভাবে চলাফেরা করে, রাস্তা ছাড়া গাড়ি চলতে পারে না, ঠিক বিমান কিন্তু একই অবস্থা। বিমানেরও কিন্তু একটা রোড ম্যাপ অবশ্যই আছে, রাস্তা আছে। তো রাস্তা আছে ওইটা আমরা জানতাম, হয়তো অনেকে জানি না। আর তারই পাশাপাশি এখন আমাদের জন্য আরও এই প্রযুক্তির জমানায় এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের সামনে একটা ক্যামেরা আছে। সেই ক্যামেরার মাধ্যমে আমি দেখতে পাচ্ছি যে বিমানটা বর্তমানে কোথায় আছে। যখন আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যখন আমরা বিমানে, এই বিমানটা হচ্ছে বাংলাদেশ বিমান। তো বাংলাদেশ বিমান আপনারা জানেন বিশাল বড় একটা বিমান। সেই বিমানে প্রায় 800 যাত্রী নিয়ে বিমানটা আকাশের মধ্যে উড্ডয়ন করতেছে। তো দর্শক, আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো সেই বিমান সম্পর্কে। তার পাশাপাশি সম্পূর্ণভাবে আমরা মাস্কাট বিমানবন্দর পর্যন্ত আপনাদেরকে পৌঁছাবো। তো সাথেই থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দর্শক, এই যে দেখতেছেন বিমানটা এখন কোথায় আছে এবং কত মিটার ওপরে আছে, কত মিটার নিচে আছে, তার পাশাপাশি সামনে কত মিটার বা কত ফুট বাকি আছে আমরা, বা কতটুক আমরা এসেছি, এই পর্যন্ত আমরা কোথায় আছি, সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস কিন্তু এই ক্যামেরায় আমাদেরকে দেখাইতেছে। তো এখন দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা সাগর, নীল যে কালারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাগর, আর এই পাশে হচ্ছে পাহাড়। আর তার পাশাপাশি এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এগুলো হচ্ছে সম্পূর্ণ কত বর্তমানে আমরা আর কতক্ষণ বাকি আছে আমাদের ওইখানে পৌঁছা পর্যন্ত সেই টাইমটা দেওয়া আছে। তার পাশাপাশি আবহাওয়া বর্তমানে কত সেলসিয়াস আছে, তারপরে আমাদের পরিমাণটা উচ্চতা বর্তমানে 36,001 কিলোমিটার আমরা উপরে বর্তমানে অবতরণ উড্ডয়ন করছি। তো সেইভাবে বিস্তারিত সব কিছু আমাদের এখানে দেওয়া আছে ডিটেলস। তো দর্শক, এই হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির সময় আমরা এগুলা সব কিছু দেখতে পারতেছি। আমরা কখন কোন জায়গাটার মধ্যে আছি সেটাও কিন্তু এখানে ক্যামেরার মাধ্যমে চলে আসতেছে। দর্শক, নিচে আপনারা দেখতে পারতেছেন এখানে পাইলটও সবকিছু দেখতে পারতেছে, পাইলট দেখে দেখে বিমান যাতায়াত করতেছে। তো দর্শক, আপনাদেরকে সেগুলা দেখানোর চেষ্টা করছিলাম। তো খুবই ভালো লাগতেছে আসলে, এরকম প্রযুক্তি কিন্তু আগে হয়তো ছিল না, কারণ এটা আমাদের জন্য খুবই একটা ভালো একটা দিক। কারণ আমরা খুবই আনন্দ পাইতেছি যে আমরা এখন যখন ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যখন আমরা বিমানে উড্ডয়ন করলাম, তখন থেকে আমরা দেখতেছি যে আমরা কখন কোথায় আছি। আগে কিন্তু দর্শক আপনারা জানেন, আগে বিমানে আমরা উঠলে কিন্তু অনেকে হয়তো জানালার বাহির দিয়ে বাইরে কিছু দৃশ্য দেখার চেষ্টা করতাম, অথবা দেখা গেছে আমরা কেউ ঘুমিয়ে যেতাম এরকম। কিন্তু বর্তমানে এখন এই যে এখন কিন্তু ক্যামেরার সামনে আমি দেখতেছি, ক্যামেরার সামনে আপনি দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি, কারণ বিমানটা এখন কিভাবে যাইতেছে, কখন কিভাবে আসে। কারণ এখন আপনারা জানেন যে প্রায়শই কিন্তু বিমান দুর্ঘটনা ঘটে হয়তোবা কোনো আবহাওয়া দুর্যোগের কারণে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের যে আবহাওয়াটা আপনারা জানেন যে আমার যে ফ্লাইটটা ছিল দিনের বেলা 10টা 20-এ ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি উঠেছি, 1টা 20-এ মাস্কাট এয়ারপোর্টে আমরা অবতরণ করব। তো দিনের বেলা আবহাওয়া খুবই ভালো আবহাওয়ার মধ্যে বর্তমানে বিমানটা অবতরণ করছে। অনেক সময় দেখা যায় যে আবহাওয়া থাকার কারণে, খারাপ থাকার কারণে হয়তো আবহাওয়া মেঘলা আকাশ থাকার কারণে বা আকাশে মেঘাচ্ছন্ন অবস্থা থাকার কারণে অনেক সময় কিন্তু পাইলট দেখতে পায় না অথবা বিমান চলাচল একটু বিঘ্ন ঘটে। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ পরিবেশটা খুবই সুন্দর বা আবহাওয়াটা খুব ভালো আছে, যার জন্য বিমানটা আজকে খুব সুন্দরভাবে আজকে যাইতেছে। তো সেটাই কিন্তু আমরা দেখতে পারতেছি অথবা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, এই হচ্ছে বিষয়। আরেকটা কথা বলছি, যারা বিদেশে বিভিন্ন দেশে সফর করেন অথবা যারা ট্রাভেলস করেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা অবশ্যই এই জিনিসগুলো অবশ্যই আপনাদের জানার দরকার যে আপনারা অবশ্যই যে দেশে যাবেন ওই দেশে আপনার সামনে এখন কত কিলোমিটার আপনার বাকি আছে, অথবা আপনি এই পর্যন্ত কত কিলোমিটার আপনি এসেছেন, অথবা আপনি কত হাজার ফুট বা কত হাজার মিটার উপরে আপনি আছেন, এটাও কিন্তু আপনি জানতে পারতেছেন। তো এটাও কিন্তু একটা খুব সুন্দর একটা দিক আমাদের জন্য। তো যাই হোক দর্শক, এই হচ্ছে পরিবেশ নিয়ে আপনাদেরকে কিছু বিস্তারিত জানার চেষ্টা করছিলাম। তো যাই হোক, আপনাদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে নিতে যাচ্ছি। বিমানের পুরো দৃশ্যটা আপনারা দেখেন, বিমানটা কিভাবে যাতায়াত করতেছে, কিভাবে যাইতেছে, তো সেইটাই আপনাদেরকে জানার চেষ্টা করছিলাম। আর দর্শক, হয়তো অনেকে আমার দর্শক যারা অডিয়েন্স যারা আছে তারা অনেকেই জানতে চাইছে যে আসলে ওমানে যাইতে কত ঘন্টা লাগে বা কি এরকম বিস্তারিত। তো ওমানে যাইতে 4 ঘন্টার উপর সময় লাগে, 4 ঘন্টা 10 মিনিট বা এরকম 15 মিনিট এরকম সময় লাগে, তাও ডাইরেক্ট ফ্লাইট। আর যদি ট্রানজিট হয় বা লোকাল বিমান হয় তাহলে আরও সময় বেশি লাগে। তারপর ট্রানজিট হলে আপনার এটা নির্ভর করবে আপনার কত ঘন্টা ট্রানজিট। আপনার বিভিন্ন বিমানে কিন্তু কোনো বিমানে 2 ঘন্টা, 6 ঘন্টা, এমনকি 12 ঘন্টা পর্যন্ত ট্রানজিট আছে এরকম বিমান, লোকাল বিমান বিশেষ করে যেটা ভারতের ইন্ডিয়ান যে ইন্ডিগো বিমানগুলো আছে সেগুলো কিন্তু ট্রানজিট অনেক লম্বা ট্রানজিট আছে এবং 2 ঘন্টা, সর্বোচ্চ 2 ঘন্টা পর্যন্ত ট্রানজিটের বিমানও কিন্তু আছে। তো আমাদের বাংলাদেশ বিমান যেটা, এটা কিন্তু কিছু কিছু বিমান আছে যেটা চট্টগ্রাম শাহ আমানত শাহ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেও কিন্তু অনেক সময় ল্যান্ড করে। তো ওইখানে বেশি একটা লেট করে না, হয়তো আধা ঘন্টার মতো ওইখানে বিমান নেমে ওইখান থেকে যাত্রী নেওয়ার জন্য নেমে তারপর আবার চলে যায়, বেশি একটা ট্রানজিট ওইটা হয় না। আর আমাদের যেটা বিমান বর্তমানে যেই বিমানে আমি অবতরণ করছি সেই বিমানটা কিন্তু ডাইরেক্ট ফ্লাইট, ওটা চট্টগ্রামে যায় নাই, ওটা সরাসরি মাস্কাটের উদ্দেশ্যে রওনা করছে।
তো সেটাই দর্শক আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, অনেকে ওমান সম্পর্কে জানতে চাইছেন যে ওমানের বর্তমান পরিস্থিতি। তো যাই হোক, ওমান আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আপনারা জানেন বর্তমানে ওমান সরকার, বর্তমানে ওমানের যে সুলতান হাইতাম, তিনি নতুন নতুন শ্রমিক যে অনেকগুলো আইন কানুন পরিবর্তন করেছেন, যেটা আগে ছিল না, অনেকটা কিন্তু পরিষ্কার ক্লিন করে নিয়ে আসছেন। ওনার বর্তমান শাসনামল একদম ক্লিন হিসাবে তিনি পরিচালনা করতেছেন। তিনি চাইতেছেন যে এদেশে যাতে শ্রমিক বৈধভাবে থাকবে এবং যেই পেশায় এই দেশে আসে, বিষয়ে আসে, ওই পেশায় সে কাজ করবে, অন্য পেশায় কাজ করতে পারবে না। তো যাই হোক, ওমানে যেটা বর্তমান যে পরিস্থিতি, ওমানে যারা ফ্রি ভিসায় আসছেন, দীর্ঘদিন যাবৎ ফ্রি ভিসায় ছিলেন, বাহিরে বিভিন্ন জায়গায় কাজ করছেন, কিন্তু তাদের জন্য একটু জটিল হয়েছে। তবে ওমানে বর্তমান ওমানের ভিতরে কাজের প্রচুর চাহিদা আছে, কিন্তু কাজের চাহিদা থাকা সত্ত্বেও অনেকে ভয়ে বিভিন্ন জায়গায় কাজে যাইতে পারতেছে না বা যাইতেছে না। কারণ আপনি যেই বিষয়, এক বিষয়ের লোক আপনি অন্য কাজে যদি যান বা সেটা যদি পুলিশ আপনাকে ধরে, তাহলে কিন্তু আপনার অনেক টাকা জরিমানা করে, তার পাশাপাশি আপনার ভিসা ক্যান্সেল করে দেয়, সেটা কিন্তু অনেক জটিল একটা বিষয়। তো সেই জন্য বলছিলাম যে দর্শক, এই কাজটার পরবর্তীতে সম্ভবত নাও হইতে পারে, যদিও ভিসা জানুয়ারি মাসে খোলার কথা আছে ওমানের ভিতরে। তো জানুয়ারি মাসে ভিসা খুললে হয়তো অনেকটা ভিসার পরিবর্তন এসেছে, ভিসার যে রেট, আগের যে রেটটা ছিল হয়তো বা রেটটা একটু বাড়ানোর সম্ভাবনা আছে। যদি রেটটা বাড়ায় তাহলে অবশ্যই আপনাদের স্যালারি, আপনাদের মান সব কিছু কিন্তু হয়তো পরিবর্তনে আসবে। তো এই দেশে বর্তমানে শ্রমিক যারা আছে তাদের জন্য অনেকটা পরিবর্তন। আসলে একটা কি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা বর্তমানে এই প্রযুক্তির সময় এখন যারা আপনারা দেশে বিদেশে যাইবেন, আপনারা চাকরিতে যাবেন, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কখনো লেবার বিষয়ে কেউ যাওয়ার চেষ্টা করবেন না। অবশ্যই বাংলাদেশে যারা আছেন বা আমার দর্শক বাংলাদেশ থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা অবশ্যই যে কোনো কাজ শিখবেন। আপনাদের কাজ শেখাটা কিন্তু সবচেয়ে উপযোগী। আপনি হয়তো একটা ড্রাইভারি কাজ শিখে, ড্রাইভারি, কারণ আপনারা জানেন যে বিদেশের সব প্রত্যেকটা বাসা বাড়িতে বলেন, তার বাপ, মা, ছেলে, ভাই, বোন সবাই কিন্তু ড্রাইভারি দেশে প্রত্যেকে গাড়ি চালাতে পারে, যেহেতু এই দেশে প্রত্যেকে কিন্তু পার্সোনাল একটা গাড়ি থাকে, তো সেই সুবাদে সবাই কিন্তু গাড়ি চালায়। তো সেই জন্য যে কোনো কাজ শিখে আপনারা আসবেন, কোনো কাজ ছাড়া এইভাবে লেবারে আসলে কিন্তু আপনাদের সমস্যা।